আমরা মশাল মিছিল শেষে আমি এবং নুরুল হক নূর কথা বলা শুরু করব। প্রেস ব্রিফিং চলা অবস্থায় সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আমাদের কার্যালয়ের সামনে এসে হামলা চালিয়েছে। আমরা জানতে চাই, আমাদের উপর যে হামলা করলো, শুধুমাত্র কার্যালয়ের সামনে না, আমাদের কার্যালয়ের ভিতর ঢুকে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে। এই হামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার স্বরাষ্ট্র উপদেষ্টার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টার ইন্ধন ছিল কিনা, সেটা আমরা প্রেস সচিবের কাছ থেকে জানতে চাই। তিনি উপস্থিত আছেন। আজকে সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল হক নূরকে পাড়িয়েছে। আমাদের উপরে আওয়ামী লীগের আমলেও এইভাবে তারা হামলা করতে সাহস করে নাই। সেনাবাহিনী আমাদের গায়ে হাত দেয়নি। আজকে আমাদের গায়ে আমাদের সরকারের আমলে হাত দেওয়া হয়েছে। প্রথম দফায় আমার উপর হামলা হয়, আমার আঙ্গুল ভেঙে গিয়েছে। দ্বিতীয় দফায় যখন আমি এবং নুরুল হক নূর কথা বলতে যাব, তখন নুরুল হক নূর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে হামলা করা হয়। আমরা নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে আমরা অভিযোগপত্র দিয়েছি, আমরা প্রধান উপদেষ্টা বরাবর অভিযোগপত্র দিয়েছি। আমাদের কাছে তথ্য আছে, জাপার কাঁধের উপর ভর করে আপা ফিরে আসার একটি চেষ্টা করছে। আজকে যখন একইভাবে জাতীয় পার্টি সহ 14 দলের দোসর, তাদেরকেও নিষিদ্ধের দাবি আমরা দীর্ঘ সময় জানিয়ে আসছি।